বিল্ডিংটার ছবি দেখা যাচ্ছে। এগুলো দেখা কি দেখে কি বোঝা যাচ্ছে আমি কোথায় রয়েছি এখন? নিশ্চয়ই আপনাদের বলতে হবে না আমি কোথায় রয়েছি। এই মুহূর্তে রয়েছি সিঙ্গাপুর। আমার সিঙ্গাপুরের দ্বিতীয় দিন, ঘুরে ঘুরে দেখছি এখানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা বলছি M R Jannat Swapon. আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার প্রথমবার সিঙ্গাপুর ভ্রমণের কিছু অসাধারণ অভিজ্ঞতা। তো চলুন শুরু করা যাক। দুই হাজার তেইশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর থাইল্যান্ডে তিন দিনের ভ্রমণ শেষে ভিয়েতজেট এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়। বিকেল তিনটায় সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করে সন্ধ্যায় সিঙ্গাপুরের জুয়েল চাঙ্গি এয়ারপোর্টে পৌঁছাই। এখানকার সহজ ইমিগ্রেশন সিস্টেম দেখে অনেক ভালো লাগে। খুব সহজেই ইমিগ্রেশন সম্পন্ন করি। এরপর মেট্রোতে চলে যাই লিটল ইন্ডিয়ার মুস্তফা সেন্টারের কাছে হোস্টেলে। এটি আমার প্রথম কোনো হোস্টেলে থাকা। এখানে অনেক দেশের মানুষের সাথে পরিচিত হই, তাদের গল্প শুনি। তারপর বেরিয়ে পড়ি পায়ে হেঁটে রাতে সিঙ্গাপুর শহর দেখার উদ্দেশ্যে। সিঙ্গাপুরে থাকার জন্য হোটেলের ভাড়া অনেক বেশি, তাই হোস্টেল বেছে নিয়েছিলাম। বাজেট ট্রাভেলারদের থাকার জন্য লিটল ইন্ডিয়া এলাকাটি হতে পারে আপনার সেরা চয়েস। সিঙ্গেল ট্রাভেলারদের জন্য অনেক কম বাজেটে হোস্টেল পাবেন এই লিটল ইন্ডিয়া এরিয়াতে। কোথায় থাকবেন সেটা আগে থেকে বুকিং দিয়ে এখানে আসতে হয়। এটা ইমিগ্রেশন সিস্টেমে নিশ্চিত করতে হয়। সিঙ্গাপুর আধুনিক স্থাপত্যশৈলী আর অপরূপ সৌন্দর্যে ভরপুর। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিলাসবহুল দেশ এটি। দশ সিঙ্গাপুরিয়ান ডলার দিয়ে একটি এমআরটি পাস কিনেছিলাম, যা দিয়ে বাস এবং মেট্রোতে চড়ে পুরো সিঙ্গাপুর ঘুরেছি। এখানকার গণপরিবহন ব্যবস্থা খুবই উন্নত এবং সময় সাশ্রয়ী। সিঙ্গাপুর দেশটা সব দিক দিয়ে একটু ব্যয়বহুল, তাই যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে ট্যাক্সি ভাড়া অনেক বেশি। সিঙ্গাপুরে মোবাইল সিম কার্ড কিংবা ইন্টারনেট প্যাকেজের দাম অনেক বেশি। সোলো ট্রাভেলার হওয়ায় তাই আমি সিম কার্ড কিনিনি, হোস্টেলের ওয়াইফাই ব্যবহার করেছি। সিম কার্ড যদি বারো থেকে তেরো ডলার হয়, তাহলে মিনিমাম ইন্টারনেটের প্যাকেজের দাম হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার। খাবার দাবারের জন্য মোহাম্মদের রেস্টুরেন্ট সহ অন্য বেশ কয়েকটি বাংলাদেশি রেস্টুরেন্টে গিয়েছি। সুস্বাদু সব খাবার চেখে দেখেছি। বিশেষ করে এখানকার সব খাবারই ছিল অসাধারণ। চার থেকে ছয় সিঙ্গাপুরিয়ান ডলার লাগে একবেলা খেতে। সিঙ্গাপুরে থ্রি প্লাগ চার্জিং সিস্টেম, তাই মোবাইল ফোনের চার্জার অ্যাডাপ্টার কিনতে হয়েছে সেখানে গিয়ে। সিঙ্গাপুরে বাংলাদেশিদের জন্য বিখ্যাত এলাকা মোস্তফা সেন্টারেও গিয়েছি। মোস্তফা সেন্টারে অনেক বাংলাদেশির সাথে কথা বলেছি, তাদের গল্প শুনেছি।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সিঙ্গাপুরের মুস্তফা সেন্টারের ঠিক কাছেই। তো আমার সাথে এখন দেখতে থাকুন এই ব্লগ।
সিঙ্গাপুরে কিছু দূর পর পর তিনটি করে তিন ধরনের ময়লা ফেলার ডাস্টবিন রয়েছে। এখানে পাখিকে খাবার দিলে কিংবা রাস্তায় ময়লা ফেললে অথবা নির্দিষ্ট জায়গা ছাড়া সিগারেট পান করলে জরিমানা করা হয়। এই নিয়মগুলো শহরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করেছে। সিঙ্গাপুরে ময়লা ফেলা বিষয়ক আইন কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। যেখানে সেখানে থুতু ফেলা বা ময়লা ফেলা এখানে অপরাধ। তাই লিটারিং করলে শাস্তি হচ্ছে একদিন একটি পরিবেশ সচেতনতা বিষয়ক সেমিনারে অংশ নিতে হবে এবং পুরো একদিন নির্দিষ্ট এলাকার ঝাড়ুদারের দায়িত্ব নিতে হবে। তো আপনি কি সেটা চান? নিশ্চয়ই চান না। যদি সেটি না চান তাহলে সিঙ্গাপুরের নিয়মকানুন মেনে চলতে হবে যখন আপনি এখানে ট্রাভেলার হিসেবে ঘুরতে আসবেন। সিঙ্গাপুরে সব জায়গায় বড় বড় ক্যামেরা লাগানো আছে, আপনার পুরো গতিবিধি ট্র্যাক করতে পারে সেখানকার পুলিশ। আমার ধারণা সেখানে কেউ কোনো অপরাধ করলে তাকে তিরিশ মিনিটেই ধরে ফেলা সম্ভব।
আজকে নতুন একটি দিন শুরু করতে যাচ্ছি অর্চার্ড রোড দিয়ে। এটি মাউন্ট এলিজাবেথ হসপিটালের ঠিক কাছেই। আমি এসেছি মাউন্ট এলিজাবেথ হসপিটালে যাওয়ার জন্য। সেখানে বাংলাদেশিরা চিকিৎসা নেয়, বাংলাদেশের বড় বড় লোকজন যারা রিচ ম্যান, যারা চিকিৎসা নেয় এখানে, সেটা আসলে তারা আসলে কতজন চিকিৎসা নেয়, কিভাবে নেয়, এসব ডিটেলস জানার জন্যই এসেছি আর কি। আমার সাথে থাকবে।
আমি মাউন্ট এলিজাবেথ হাসপাতালও ঘুরে দেখেছি, যেখানে বাংলাদেশ থেকে অনেক বড় রাজনৈতিক নেতা, আমলা ও ব্যবসায়ীরা চিকিৎসা করাতে আসেন। এটি সিঙ্গাপুরের অন্যতম বিখ্যাত হাসপাতাল।
এখানে মূলত বাংলাদেশের যত রিচ ম্যান রয়েছে, যারা পলিটিক্যাল লিডার এবং বিজনেসম্যান, তারা মূলত এখানে চিকিৎসা নেয়। এটি Mount Elizabeth hospital Singapore. Mount Elizabeth hospital Singapore থেকে আপনাদের স্বাগতম। দেখতে থাকুন আমার এই ব্লগ।
মেট্রোতে সিঙ্গাপুরের অন্যতম আকর্ষণ মার্লিয়নে গিয়েছি। রাতের বেলা মেরিনা বের চারপাশে শুরু হয় চোখ জোড়ানো লেজার শো।
ঠিক এক ঘন্টা ধরে এই যে মার্লিয়নটা রয়েছে আর কি, মার্লিয়ন এই সিংহ যে ইয়েটা, সেটা আমি খুঁজতেছিলাম, আসলে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। এটার আসলে কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখন, এখন এটি বন্ধ। এটি কনস্ট্রাকশনের কাজ যখন শেষ হবে তারপরে এটা খুলে দেওয়া হবে। এই মুহূর্তে রয়েছি দি ফুলারটন হোটেলের সামনে। এই মুহূর্তে রয়েছি পার্লামেন্ট হাউসের ঠিক গেটের সামনে।
অর্চার্ড রোডে নামি দামি ব্র্যান্ডের দোকানগুলোতেও ঘুরেছি, কিছু কেনাকাটা করেছি। এই পশ এলাকাটা এখনও আমার স্মৃতিতে গেঁথে আছে। অর্চার্ড রোড প্রায় আড়াই কিলোমিটার লম্বা একটা রোড। এই রাস্তায় অনেকগুলো আইকনিক শপিং মল আছে, যেমন অর্চার্ড সেন্ট্রাল,
এই মুহূর্তে একটা এইচ এন এম এর শোরুমে এসেছি দেখতে। দেখি ভিতরে।
I O N Orchard mall, Paragon shopping centre, Plaza Singapura. এই মলগুলো দেখতেই খুব সুন্দর। দেখার জন্য হলেও আপনার একবার অর্চার্ড রোডে যাওয়া উচিত। পায়ে হেঁটে সবগুলো মলে আমি গিয়েছি, দেখেছি রোলেক্সের শোরুমও। অর্চার্ড এমআরটি স্টেশনে নেমে আইওএন অর্চার্ড মলে যাওয়া যায়। এটি ছাপ্পান্ন তলা একটা বিল্ডিং। বিশ্বের বিখ্যাত সব ব্র্যান্ডের জিনিস এখানে পাওয়া যায়। এটি সিঙ্গাপুরের একটি আইকনিক শপিং ডেস্টিনেশন। আপনাদের জানিয়ে রাখি, সিঙ্গাপুরের পাসপোর্টে কোনো সিল দেওয়া হয় না।
আমি এই মুহূর্তে রয়েছি সিক্স ব্যাটারি রোডে।
এইমাত্র এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন দুজন সার্ভেয়ার, ওনাদের সাথে কথা হলো। একজনের বাড়ি হচ্ছে জাফলংয়ে আর একজনের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। খুবই ভালো মানুষ, খুবই কোঅপারেটিভ। আসলে ওদের সময় নেই, ওনারা কাজ করতেছেন, সেই কারণে ওনাদের ইন্টারভিউ নিতে পারিনি। তো আমি চেষ্টা করব কোনো এক দুই একজন বাংলাদেশের ইন্টারভিউ নেওয়ার জন্য। এখানে এই যে আমার সামনেই সোজা বা লেফট সাইডে হচ্ছে মালয়েশিয়া জোহর বারু যাওয়ার
বাস কাউন্টার, এখান থেকে।
সিঙ্গাপুর বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন শহর। সিঙ্গাপুরে কোনো প্রাকৃতিক সম্পদ নেই, তবে এটি বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর মধ্যে একটি। সিঙ্গাপুর ভ্রমণ আমার জন্য একটি অসাধারণ এবং স্মরণীয় অভিজ্ঞতা ছিল। এই ভিডিওতে আমি আমার ভ্রমণের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। এর পরের পর্বে আছে আমার মালয়েশিয়া ভ্রমণ গল্প, দেখার আমন্ত্রণ।